গেল ডিসেম্বরে ঐতিহাসিক প্যারিস চুক্তির পর মরক্কোর পশ্চিমাঞ্চলীয় শহর মারাকাশে জাতিসংঘের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজন করা হয় বৈশ্বিক জলবায়ু সম্মেলনের। Conference of the Parties COP twenty two নামে এই সম্মেলনে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় অংশীদারিত্ব সুসংহত করতে বিশ্ব নেতাদের একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সুপেয় পানি ও স্যানিটেশন নিশ্চিতে গবেষণা, উদ্ভাবন ও প্রযুক্তি হস্তান্তরের সহায়তার প্রস্তাব করেন ওয়াটার এসডিজি নিয়ে একটি বৈশ্বিক তহবিল গঠনের।
কামনা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
We must ensure safe drinking water and sanitation for all through effective water governance. I would also like to stress on the need for creating a global fund on water S D G to support research, innovation and technology transfer.
জলবায়ু পরিবর্তনের ফলে ক্ষতিগ্রস্ত দেশগুলোর করণীয় বিভিন্ন প্রস্তাব তুলে ধরেন প্রধানমন্ত্রী। তুলে ধরেন দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশের সফলতা।
We have also achieved success in disaster management despite our coastal areas being highly vulnerable to climate-related calamities such as floods and cyclones.
জলবায়ু পরিবর্তনে মারাত্মক প্রভাবে উদ্বাস্তু সমস্যার কথাও তুলে ধরেন শেখ হাসিনা। হুমকি মোকাবেলায় উন্নত দেশগুলোকে প্রতিশ্রুতির বাস্তবায়ন এবং সমানভাবে বোঝা বহনের আহ্বানও জানান তিনি।
This is the time to move forward to implement decisions into actions. Bangladesh is one of the first countries that signed and ratified the Paris Agreement. Bangladesh is also the first country to set up Climate Change Trust Fund of U S dollar four hundred million from its own resources. In disaster management, despite our water S D G to support research, innovation and tech and properties in Bangladesh.
আশিটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান অংশ নেন শীর্ষ সম্মেলনের এ বৈঠকে। উদ্বোধনী অধিবেশনে বক্তব্য দেন মরক্কোর রাজা ষষ্ঠ মোহাম্মদ, জাতিসংঘ মহাসচিব বান কি Moon, ফরাসি প্রেসিডেন্ট François Hollande.
We must ensure safe drinking water and sanitation and properties in Bangladesh.
সম্মেলনে প্যারিস জলবায়ু চুক্তির ধারা মেনে চলার অনুরোধ করা হয় বিশ্ব সম্প্রদায়কে।
We
জলবায়ু পরিবর্তনের ফলে ক্ষতিগ্রস্ত দেশগুলোর সহায়তায় উন্নয়নশীল দেশের পক্ষে আন্তর্জাতিক ফোরামে আলোচনা ও দর কষাকষিতে বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
floods and cyclones.